মাত্র ৮৫০০ টাকায় পেয়ে যাবেন ডিটারজেন্ট তৈরির যাবতীয় অ্যাক্সেসরিজ। অর্থাৎ আপনি যদি ৮৫০০ টাকা খরচ করেন সেই ক্ষেত্রে কিন্তু পেয়ে যাবেন ডিটারজেন্ট তৈরির চারটি প্যাকেজ, কম্বো প্যাকেজ একসাথে। এবং এই প্যাকেজটি নিয়ে কিন্তু আপনি আপনার এলাকায়, গ্রামে, গঞ্জে, যে বাসায় বসে অথবা গ্রামে যে কোনো জায়গায় আপনি একটি ছোট্ট একটি কারখানা নিয়ে কিন্তু এই ডিটারজেন্ট তৈরির কারখানা দিতে পারবেন মাত্র ৮৫০০ টাকায়। কিভাবে এই প্যাকেজটি পাবেন সম্পূর্ণ ডিটেল জানবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণটি মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, বিভিন্ন রকমের business idea চান এবং পাইকারি পণ্যের সন্ধান চান, তারা অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই ৮৫০০ টাকায় আপনারা পেয়ে যাবেন একটি ডিটারজেন্ট তৈরির কারখানার কম্বো প্যাকেজ। তো বন্ধুরা, যারা ডিটারজেন্ট নিয়ে বিজনেস করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ৮৫০০ টাকা সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন এরকম একটি ডিটারজেন্টের সিলিং মেশিন, এরকম একটা সিলিং মেশিন। এই সিলিং মেশিনটা কিন্তু আপনি এই ডিটারজেন্টটা যখন রিপ্যাকেটিং করতে যাবেন তখন এই সিলিং মেশিনের এই মুখটা সেলাই করার জন্য এই মেশিনের কিন্তু প্রয়োজন পড়বে। তো এই প্যাকেজটার মধ্যে সর্বপ্রথম আপনারা এই মেশিন একটি পেয়ে যাবেন। ২ নম্বরে থাকবে হচ্ছে এরকম ৫০ কেজির এক বস্তা ডিটারজেন্ট পাউডার, এরকম উন্নত কোয়ালিটির, খুবই সুন্দর কোয়ালিটির ৫০ কেজির এক বস্তা, অর্থাৎ ৫০ কেজি ডিটারজেন্ট পাউডার। ৩ নম্বরে পেয়ে যাবেন সেই ৫০ কেজি রিপ্যাকেটিং করার জন্য যতগুলো প্যাকেট লাগে, অর্থাৎ ৫০০ গ্রাম, ১০০ গ্রাম, অর্থাৎ ৫০০ গ্রাম, ৪০০ গ্রাম, ১ কেজি এবং ২ কেজি, এরকম যে কোনো প্যাকেট আপনার রিকমেন্ড অনুযায়ী আপনার যতটুকু প্যাকেট লাগে সেই পরিমাণে প্যাকেট ৫০ কেজির জন্য আমরা দিয়ে দিব এই প্যাকেজটার মধ্যে। ৪ নম্বরে থাকবে হচ্ছে খুবই সুন্দর জাপানি টেকনোলজি টোকিও কোম্পানির একটি ওজন দেওয়া মেশিন। এই মেশিনটি আপনার প্রয়োজন পড়বে যখন আপনি এইরকম ১ কেজি, ২ কেজি কিংবা ৪০০ গ্রাম, ২০০ গ্রাম মাল ওজন দেবেন, সেই ক্ষেত্রে কিন্তু এই মেশিনটির প্রয়োজন আছে। এই মেশিনটি খুবই উন্নত টেকনোলজির। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এই একটা ডিসপ্লে এবং দুইটা ডিসপ্লে, ডাবল ডিসপ্লের এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন এবং সাইজেও কিন্তু একটু বড়, এবং বড় হওয়ার কারণে কিন্তু আপনারা এই যে মেশিনটিতে আপনারা মাল ওজন দিবেন, এতে ওজন দেওয়ার কারণে আপনার প্রোডাকশনটা একটু বাড়তি হবে এবং মেশিনের সাথে এরকম একটি চার্জার পাবেন। তো বন্ধুরা, এইরকম একটি কম্বো প্যাকেজ আপনারা পেয়ে যাবেন মাত্র ৮৫০০ টাকায়। এবং যারা ডিটারজেন্টের বিজনেস করেন, বিভিন্নভাবে এরকম মাল রিপ্যাকেটিং করে বাজারজাত করেন, তাদের জন্য কিন্তু এই বিজনেসটি একদম বেস্ট একটি বিজনেস হবে। এবং আপনি যদি নিজে রিপ্যাকেটিং করেন সেক্ষেত্রে আপনার প্যাকেটের মান ভালো থাকবে, আপনার প্যাকেটটি ট্রান্সপোর্টে নেওয়ার কারণে ফাটবে না। যদি অনেকেই আছেন যারা প্যাকেট সহকারে মাল কিনে নেন, সেক্ষেত্রে দেখা যায় ট্রান্সপোর্টে বুকিং হলে সেই মালটা ফেটে যায়। তো আপনারা যদি নিজেরা রিপ্যাকেটিং করে নেন সেক্ষেত্রে প্যাকেটের শাইনিংটা ভালো থাকবে এবং মাল কিন্তু একটাও ফাটার কোনো সম্ভাবনা নেই এবং টাটকা মাল আপনি কিন্তু দোকানে দোকানে সেলস করতে পারেন, সেরকম একটা সম্ভাবনা আছে। এটি হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর প্যাকেট, ফারিস সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। আপনারা যদি এই যে আমাদের কাছ থেকে এই প্যাকেটটি নেন সেক্ষেত্রে বিএসটিআই অনুমোদন করা আছে এই প্যাকেটটিতে এবং এই আমাদের যে পণ্য, আমাদের পণ্যতে সম্পূর্ণ বিএসটিআই অনুমোদন করা আছে। তো যারা বিজনেস করবেন তাদের কিন্তু বিএসটিআই পেপার সহকারে আমরা দিয়ে দিতে পারবো নিঃসন্দেহে, নিঃসংকোচে কিন্তু চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারবেন মাত্র ৮৫০০ টাকায়। এই কম্বো প্যাকেজ নিয়ে কিন্তু আপনিও চাইলে একটি ছোটখাটো ফ্যাক্টরি, ছোটখাটো কারখানা কিন্তু আপনি আপনার এলাকায় বসে দিতে পারবেন এবং সুন্দর মতো রিপ্যাকেটিং করে করে কিন্তু মাল আপনি বাজারজাত করতে পারবেন। যেভাবে আপনি সেলস করেন, দোকানে দোকানে সেলস করতে মন চাইলে সেলস করতে পারবেন। যদি আপনি হকারি করে বিভিন্ন রকমের প্যাকেজ করে মাল বিক্রি করতে চান সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন আমাদের এই প্যাকেজটি নিয়ে। তো বন্ধুরা, যারা business idea চান তারা অবশ্যই আমাদের পেজটি বেশি বেশি ফলো করবেন এবং শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে কিন্তু আপনার এলাকায় থাকা অনেক বেকারগ্রস্ত মানুষ আছেন, ভাই বন্ধু পাড়ার প্রতি বেশি আছেন, তারা কিন্তু একটি business idea পেতে পারে এবং এই বিজনেসটি করলে কিন্তু আপনার প্রতি মাসে মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা একটি উপার্জন হওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।